প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঈদের রাত্রিতে স্বামী স্ত্রী সহবাস করা যাবে কিনা, ঈদের পরের তিন চার রাত্রি করা যাবে কিনা, দুনো ঈদের রাত্রিতে করা যাবে কিনা, কিংবা চন্দ্র মাসের প্রথম তারিখে স্বামী স্ত্রী সহবাস করা যাবে কিনা, অথবা আমাবস্যার রাত্রিতে করা যাবে কিনা এবং বাসর ঘরে করা যাবে কিনা স্বামী স্ত্রী সহবাস, যেটাকে মানুষ কালরাত্রি বলে, সম্পূর্ণ ভুল ধারণাগুলো আজকে আমি আপনাদেরকে ভেঙে দেব ইনশাআল্লাহ, এবং সেটাও পরিষ্কার করে জানিয়ে দেব আপনারা বছরে কতদিন স্বামী স্ত্রী সহবাস করা নিষেধ, কোন সময় আপনারা করতে পারবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা বিবাহিত আছেন অবশ্যই এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। না জানার কারণে আপনারা কুসংস্কারের কথাগুলো শুনে আপনারা সেই কথাগুলোর ওপরে আমল করছেন। তাই এই মাসালাটা শুনে আপনারা সেই অনুযায়ী চলাফেরা করবেন ইনশাআল্লাহ। কারণ স্বামী স্ত্রী আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে মহান রহমত, মধুর সম্পর্ক। সুবহান আল্লাহ। স্বামী স্ত্রী একে অপরের দিকে তাকাইলেই সব। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, স্বামী স্ত্রী যখন একে অপরের হাত স্পর্শ করে ভালোবাসায়, আল্লাহ রব্বুল আলামিন তাদের হাত থেকে সগীরা গুনাহগুলো ঝরে ঝরে মাটির মধ্যে ফেলে দেয়। সুবহান আল্লাহ। শুধু তাই নয়, স্বামী স্ত্রী যদি একে অপরের দিকে তাকিয়ে ভালোবাসার নজরে তাকিয়ে হাসতে থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন এই দৃশ্য দেখে হাসতে থাকে, আল্লাহ খুশি হয়ে যায়। আপনি কথা বলবেন সব, গল্প করবেন সব, প্রত্যেকটি কথাবার্তায় আল্লাহ তাআলা সদাকার সব দিয়ে দেয়। সুবহান আল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন বড় সুন্দর করে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। স্বামী স্ত্রী একে অপরের পোশাক স্বরূপ। মানুষের জন্য পোশাক যেমন জরুরি, স্বামীর জন্য তেমন স্ত্রী তেমন জরুরি, স্ত্রীর জন্য স্বামী তেমন জরুরি। আল্লাহু আকবার। একজন মানুষের কোটি কোটি টাকা আছে, কিন্তু তার স্ত্রী নাই, তার কাছে কোনো কিছুই টাকা পয়সা মূল্যবান মনে হয় না, মূল্যহীন মনে হয়। মনের মধ্যে অশান্তির ঝড় বয়ে যায়, কিসের যেন একটি অভাব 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 ফিল করতে থাকে। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতের মধ্যে সৃষ্টি করে দিলেন, আদম আলাইহিস সালাম ছটফট করতে লাগলেন, কি যেন লাগবে, কি যেন লাগবে, শান্তি পাচ্ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পারলেন আদমের জান্নাতের মধ্যে একা থাকতে মন চায় না, একটা স্ত্রী প্রয়োজন। আদম আলাইহিস সালাম যখন ঘুমিয়েছিলেন, আল্লাহ রব্বুল আলামিন মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করে পাশে রেখে দিলেন। আদম আলাইহিস সালাম ঘুম থেকে জেগে দেখে মা হাওয়া আলাইহিস সালামকে দেখে খুশি হয়ে গেলেন, স্থির হয়ে গেলেন। সকলেই বলি সুবহানাল্লাহ। একজন পুরুষের জন্য একজন পুরুষের জীবনে পূর্ণতা আসে না একজন স্ত্রী ছাড়া, একজন স্ত্রীর জীবনেও পূর্ণতা আসে না একজন নেককার স্বামী ছাড়া, এবং একজন পুরুষের জীবনেও নেককার স্ত্রী ছাড়া পূর্ণতা আসে না। এই জন্য স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে আল্লাহ তাআলার একটা রহমত, একটা বরকত। কিন্তু দুঃখের বিষয় হলো, কতক মানুষ আছে, কতক মুরব্বী আছে, আগের কথাগুলো তারা বিশ্বাস করে করে মানুষকে কুসংস্কারের দিকে ঠেলে দিচ্ছে। কুসংস্কার অন্ধকার, জাহান্নামে যেতে হবে যদি এগুলো বিশ্বাস করি। সর্বপ্রথম কুসংস্কার বলে থাকে, হায় হায় ঈদের রাত্রিতে স্বামী স্ত্রী সহবাস করা ভালো না, এটা পবিত্র রাত্রি। চিন্তা করছেন ঈদের রাত্রিতে বলে সহবাস করা যাবে না। না, আসলে কি সত্যি নাকি মিথ্যা? এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ঈদের রাত্রিতে অবশ্যই স্বামী স্ত্রী সহবাস করতে পারবে, কোনো সমস্যা নাই। দোনো ঈদের রাত্রিতে কিংবা কোরবানির ঈদের পরের দিন অথবা রোজার ঈদের পরের দিন রাত্রিতে, জুমার রাত্রিতে কোনো সমস্যা নাই। যে কোনো রাত্রিতে স্বামী স্ত্রী সহবাস করা যাবে, কোনো সমস্যা নাই। এবং চন্দ্র মাসের আরবি মাসের প্রথম তারিখে কিংবা অমাবস্যার রাত্রিতে সহবাস করা যাবে, কোনো সমস্যা নাই। এমনকি অনেকে বলে থাকে বাসর রাতে সর্বপ্রথম দিন রাত্রি স্বামী স্ত্রীকে একসাথে থাকতে দেওয়া হয় না, এটা কাল রাত, খারাপ রাত, এ রাত্রে একসাথে থাকা ভালো না। মেয়ে থাকে তার দাদুর সঙ্গে, ছেলে থাকে তার বাসায় একা একা। চিন্তা করছেন কুসংস্কার কোথায় যেয়ে ঠেকেছে। একজন পুরুষ বিবাহ করার পরে তার স্ত্রী বৈধ তিনটি সময় ছাড়া, তিন সময় আমি বলে দেব, এই তিনটি সময় ছাড়া মৃত্যুর আগ পর্যন্ত দিনে হোক রাতে হোক, যে কোনো রাত, আল্লাহর রাত কোনোটা কোনো বাধা নাই, যে কোনো রাত যে কোনো সময় তিনটা সময় ছাড়া স্বামী স্ত্রীর সহবাস করতে পারবে। সপ্তাহের মধ্যে কোনো শুক্রবার নাই, কোনো শনিবার নাই, রবিবার নাই, সোমবার নাই, মঙ্গলবার নাই, বুধবার, বৃহস্পতিবার, সপ্তাহের মধ্যে কোনো বার নাই, মাসের মধ্যে কোনো সপ্তাহ নাই, বছরের মধ্যে কোনো মাস নাই যে এই মাসে করা যাবে না। তাহলে এই কুসংস্কারগুলো তার জীবন থেকে বাসর রাতটা কেড়ে নিল এই মূর্খ মানুষগুলো। ইসলামিক নিয়ম অনুযায়ী, সুন্নত অনুযায়ী ছেলে মেয়ে যখন ইজাব কবুল করে নিবে, অর্থাৎ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাবে, তখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত স্বামী স্ত্রী একে অপরের জন্য কোনো কাল রাত নাই, কখনো কোনো দিন কাল রাত নাই। স্বামী স্ত্রী সহবাস করা নিষিদ্ধ। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কোনো দিন কোনো নিষিদ্ধ সময় নাই, তিনটা সময় নিষিদ্ধ, সেটা আমি বলে দেব। তিনটা অবস্থায় নিষিদ্ধ, কিন্তু নির্ধারিত কোনো রাত নাই যে এই রাতটা কাল রাত, এই রাতটা খারাপ রাত, নির্ধারিত সময় নাই। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জানতে পারলেন ক্লিয়ার করে ঈদের রাত্রিতে স্বামী স্ত্রী মিলিত হওয়া যাবে, সহবাস করা যাবে, ঈদের পরের রাত্রিতেও ঈদের আগের রাত্রিতেও সহবাস করা যাবে, কোনো সমস্যা নাই।
চন্দ্র মাসের প্রথম তার রাত্রিতে, অমাবস্যার রাত্রিতে সহবাস করা যাবে, কোনো সমস্যা নাই। বাসর ঘরের মধ্যে কাল রাত বলে কোনো রাত নেই, সব রাত আল্লাহর রাত। বাসর রাত্রেও একত্রিত থাকতে পারবে, কোনো সমস্যা নাই। এটি সেন্সিটিভ বিষয়, জানতে হবে। না জানলে মানুষ ভুল করে। কাল রাত বলতে ইসলামের মধ্যে কোনো রাত নাই। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে এখনই বলে দেব কোন তিনটি সময় স্বামী স্ত্রী সহবাস করা যাবে না। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, অনেক মহিলারা, অনেক মুরব্বীরা বলে স্বামী স্ত্রী বেশি ভালোবাসা দেখাইলে নাকি স্বামীর হায়াত কমে যায়। এটা কি সত্য নাকি মিথ্যা? এটা একশো পার্সেন্ট মিথ্যা। একজন অপরজনকে ভালোবাসবে তত বেশি আল্লাহর রহমত আসমান থেকে বর্ষিত হবে তাদের উপরে। সকলে বলি সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী গল্প করছে অথবা মজা করে, এটাও সওয়াব। একে অপরের দিকে তাকিয়ে আছে, এটাও সওয়াব। একে অপরের সঙ্গে ঘুরতে গেছে, এটাও সওয়াব। একে অপরকে খাওয়াই দিছে, এটাও সওয়াব। এই সবগুলো নবীর সুন্নত। আল্লাহু আকবার। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেন আমরা যখন নিজের জরুরতের জন্য স্ত্রীর কাছে যাই তখনও নাকি সব লেখা হয়, এটা বুঝলাম না। ইয়া রাসূলুল্লাহ, সেটা তো আমরা নিজের চাহিদা মেটানোর জন্য স্ত্রীর কাছে যাই, এটা কিভাবে সব আল্লাহ দেয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমরা অবৈধভাবে স্ত্রী ছাড়া অন্য কারো সঙ্গে একান্তভাবে সময় কাটাতে তাহলে কি হতো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, গুনাহ হতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুনার বিপরীত সওয়াব। আল্লাহ রব্বুল আলামিন নিজ স্ত্রীর সাথে কথা বললে, ঘুরতে গেলে, খাবার খাওয়াই দিলে, কথা বললে, স্বামী স্ত্রী সহবাস করলে, ভালোবাসা করলে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি সওয়াবে সওয়াবে ভরপুর করে দেয়, নেকি দিয়ে ভরপুর করে দেয় আমলনামা। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু অনেক বড় সম্পর্ক। পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যেই সর্বপ্রথম সম্পর্ক সৃষ্টি করেছেন সেই সম্পর্কটাই হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, আদম হাওয়ার সম্পর্ক। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব আদম হাওয়া, তেনাদের সম্পর্ক স্বামী স্ত্রী ছিল এবং জান্নাতের মধ্যে অন্য কারো সঙ্গে জান্নাতে থাকতে পারবে না, পারমিশন নাই। স্বামী স্ত্রী একসঙ্গে জান্নাতের মধ্যে থাকতে পারবে। তবে হ্যাঁ, আপনার মা বাবা যারা আছেন তাদের সঙ্গে গিয়ে দেখা করে আসতে পারবেন, কিন্তু আপনি থাকবেন আপনার স্ত্রীর সঙ্গে, জান্নাতে একান্ত সময় কাটাবেন, আপনি সিংহাসনের মধ্যে বসে থাকবেন স্ত্রীর পাশে। মোট কথা হচ্ছে স্বামী স্ত্রী একসঙ্গে জান্নাতে যাবে যদি নেক আমল দুজনে করে, আর নেক আমল যদি একজন না করে সে যাবে জাহান্নামে, আর যে নেক আমল করবে সে যাবে জান্নাতে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই ও বোনেরা, জানতে পারলেন যত বেশি স্বামী স্ত্রী ভালোবাসা করবে, একে অপরকে ভালোবাসবে, মহব্বত করবে, আল্লাহ রব্বুল আলামিন তত বেশি রহমত, তত বেশি বরকত তাদের উপরে থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব যে যে সময় স্বামী সহবাস করা হারাম, তিনটি নিষিদ্ধ সময়, এই সময়গুলোতে আপনারা কখনো স্বামী স্ত্রী সহবাস করবেন না। এক নাম্বার, একজন স্ত্রী যখন মাসিক অবস্থায়, পিরিয়ড অবস্থায় থাকে, মানে প্রতি মাসে যে আল্লাহ রব্বুল আলামিন একজন মহিলা মা বোনদের যে পিরিয়ড দিয়েছে, প্রত্যেক মাসে পিরিয়ড অবস্থায় যতক্ষণ থাকে সর্বনিম্ন তিন দিন হয়, তিন দিন তিন রাত্র, আর সর্বোচ্চ দশ দিন দশ রাত্র, এর মধ্যেই পিরিয়ড থাকে। প্রতি মাসে যদি তিন দিন তিন রাত্র হয়ে বন্ধ হয়ে যায়, মনে করবেন এটা একটা আপনার পিরিয়ড। যদি ছয় দিন, সাত দিন, আট দিন, নয় দিন এর মধ্যে বন্ধ হয়ে যায়, তাহলে মনে করবেন এটা আপনার পিরিয়ড। দশ দিন হয়ে বন্ধ হয়ে গেলে এটা পিরিয়ড। এগারো দিন হইলে, এগারো দিন যখন হয়ে যাবে এটা পিরিয়ড না, এটা ইস্তেহাজা। রোগের কারণে যখন ইস্তেহাজা হবেন তখন নামাজ রোজা করতে হবে, সবই করতে হবে। আপনার পিরিয়ড অবস্থা যখন পিরিয়ড থাকে মহিলা মা বোনেরা, এবং যখন প্রসব করে বাচ্চা বেবি নিফাসের সময়, মাসিক পিরিয়ডের সময় এবং নিফাসের সময় যখন রক্ত প্রবাহিত হয় তখন একসাথে মিলিত হওয়া যাবে না। এক নম্বরে পিরিয়ডের সময় এবং বাচ্চা যখন হয়, যখন রক্ত প্রবাহিত হয় বন্ধ না হয় তখন। দুই নম্বরে রমজান মাসের দিনের বেলায়, রমজান মাসের দিনের বেলায় স্বামী স্ত্রী সহবাস করা যাবে না। অর্থাৎ মাগরিবের নামাজের ওয়াক্ত যখন হয়ে যায়, যখন ইফতারের সময় হয়ে যাবে, তখন থেকে নিয়ে একেবারে শোবে সাদেকের আগ পর্যন্ত, সেহরি খাওয়ার সময় শেষ তখন পর্যন্ত সারা রাত্র স্বামী স্ত্রী মিলিত হতে পারবে, গল্প করতে পারবে, একান্ত সময় কাটাতে পারবে, কোনো সমস্যা নাই। শুধুমাত্র রোজার দিন দিনের বেলায় পারবে না। তিন নম্বরে হজ বা উমরার এহরাম বাঁধা অবস্থায়, আপনারা হজ করতে গিয়েছেন, উমরা করতে গিয়েছেন, যখন এহরাম বাঁধা থাকবে, হজের কাপড় বাঁধা থাকবে, তখন পারবেন না। হজের কাজ শেষ করে বাসায় এসে আপনি স্বামী স্ত্রী সহবাস করতে পারবেন, একান্তে সময় কাটাতে পারবেন মক্কা মদিনার হোটেলে এসে, কোনো সমস্যা নাই। হজের কাজ শেষ হতে হবে। হজের কাজ শেষ হলে, উমরার কাজ শেষ হলে তারপরে আপনি এহরামের কাপড় খুলে বাসার মধ্যে এসে, ওইখানে বাসা থাকে, যারা মক্কা মদিনায় গিয়েছেন বাসার মধ্যে স্বামী স্ত্রী সহবাস করতে পারবে, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয় দিনী ভাই ও বোনেরা জানতে পারলেন মেন কথাটা। এক নম্বরে স্ত্রী যখন পিরিয়ড অবস্থায় থাকে অথবা নিফাস অবস্থায় থাকে, বাচ্চা হওয়ার পরে, তখন নিষেধ, রক্ত যতক্ষণ প্রবাহিত হয়। দুই নম্বরে রমজান মাসের দিনের বেলায় তিন নম্বরে হজ এবং উমরার এহরাম বাঁধা অবস্থায় নিষেধ। এই তিনটি সময় নিষেধ। এছাড়া বছরের এমন কোনো রাত নেই, ঈদের রাত্রি বলেন, চাঁদ রাত্রি বলেন, কিংবা অমাবস্যার রাত বলেন, শুক্রবার বলেন, শনিবার বলেন, যেই কোনো দিন বলেন, বাসর রাত বলেন, যে কোনো সময় যে কোনো রাত নিষিদ্ধ নয়, নিষিদ্ধ হবেও না। ইসলাম তো ইসলামী, যা আল্লাহর রসুল বলেছেন তাই, যা আল্লাহর আদেশ করেছেন তাই। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আজকে এই আলোচনাটি শুনতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। ঈদের রাত্রি বলে নিষেধ নাই, কোনো রাত নিষেধ নাই, শুধু তিনটি অবস্থায় ছাড়া। মাসিক পিরিয়ড হলে, নিফাস হলে, বাচ্চা হলে। দুই নম্বরে রোজার দিনে দিনের বেলায় নিষেধ। তিন নম্বরে হজ বা উমরার এহরাম বাঁধা অবস্থায় এহরাম খুলে ফেললে করা যাবে, কোনো সমস্যা নেই। তাহলে এই বিষয়গুলো জানবেন এবং সুন্দর করে আপনারা মনে রাখবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষদেরকে আমি দিয়েছি নারীদেরকে একসঙ্গে তারা শস্য ক্ষেতের মতো, পুরুষ যেভাবে ইচ্ছা নারীদের কাছে সেভাবে গমন করতে পারবে, একান্তভাবে কোনো সমস্যা নেই, তারা যেভাবে চায় সেভাবে আসতে পারে, কোনো সমস্যা নাই। তার মানে স্বামী স্ত্রীর কোনো নিষিদ্ধ সময়, কোনো নিষিদ্ধ রাত নেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আলোচনাটা আপনারা খুব মনোযোগ দিয়ে শুনেছেন আশা করি, এবং বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সকলের পেছনের ভুলগুলো ক্ষমা করে দিক এবং আপনাদের পাপগুলো ক্ষমা করে দিক। এবং পিরিয়ড অবস্থায় কখনো আপনারা মিলিত হবেন না। যারা মিলিত হয়েছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আল্লাহর কাছে তওবা করে ফিরে আসুন, আর কখনো এই নিকৃষ্ট কাজের মধ্যে জড়িত হবেন না। আল্লাহ তাআলা আপনাদের সকলের জীবনের মধ্যে বরকত দিক, হায়াতের মধ্যে বরকত দিক এবং আপনাদের সময়ের মধ্যে বরকত দিক এবং পিছনের সমস্ত গুণাগুলো আল্লাহ ক্ষমা করে দিক, মাফ করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনের গুণাগুলো মাফ করো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, আমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই ও বোনেরা, সকলকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিন। ইনশাআল্লাহ প্রত্যেকটি ভিডিও আপনাদের মোবাইলে থাকা ইউটিউব অ্যাপের মধ্যে চলে যাবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।